হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নাতনিকে সকাল সকাল একটু গরম জলে স্নান করিয়ে দিলাম। স্নান করানোর পরে ওকে ঘুম পাড়াবো, কিন্তু ঘুম পাড়ানোর আগে ওর সাথে একটু দুস্টু দুস্টু খেলা খেলবো। চলো, এখন তো অনেক ছোট, কি খেলবে জানি না। এই যে একটা খেলনা ছিল, এটা এইদিকে দেখাচ্ছি, ভাবলাম এইদিকে সরাবো, নজরটা নিয়ে আসবে, তার নজর নিয়ে আসছে না। দেখো, এটা পছন্দ, এটা পছন্দ, এটা পছন্দ। এই দেখো, এই দেখো, এদিকে আনলাম, মানে ওর নজরটা আসছে না। তার মানে এটা সম্বন্ধে ও কিছু জানে না। এখন একটু বড় হলে হয়তো এটা সম্বন্ধে বুঝতে পারবে আর ও এটা নিয়ে খেলবে। এখন সম্বন্ধেও জানে না, তাই এটা বাদ রেখে দিলাম। এখন আর একটা খেলা, ছোট্ট খেলা খেলবো, যেটা হচ্ছে কি খেলবো বলো তো তোমার সাথে? তুমি তো অনেক ছোট, তো তুমি কিছু খেলতে জানো না। তো আমি দেখি তোমার এই ঢাকাটা দিয়ে দিই, তুমি পারো নাকি খেলতে। সরাও দেখি, সরাও, কি করো দেখি। দেখো, তার মানে ও ঢাকা নেবে না, ও ঢাকা খেলাটা খেলবে। আমি ওর সঙ্গে একটু দুষ্টুমি করি। হ্যাঁ চলো দেখাই তোমাদের। চলো আর একবার ঢেকে দিই। ওই দেখো, ঢাকা নেবে না, ঢাকা সরানো শিখে গেছে, এই প্রথমবার ঢাকা সরানো শিখলো। আর একবার ঢেকে দিই। দুষ্টুমি করছি বুনু, আমি ঠাকুমা আর নাতনি মিলে খেলা করছি। নাতনির সঙ্গে খেলবো না তো আর কার সাথে খেলবো? ওর সাথে খেলতে খেলতেই তো জীবন কাটবে আমার, তাই ওর সঙ্গে একটু খেলে নিই। দুষ্টুমি, দুস্টু খেলা, দুস্টু খেলা। ওই দেখো, পুরো সরিয়ে দিল। দেখে দিদি, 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 ওই দেখো, প্রথমবার নাতনির সঙ্গে এই ঢাকা খেলাটা খেললাম। তুমি এখন খাবে তো, খেতে হবে তো, তারপরে তো খেলা। টাটা করে দাও ওদের, টাটা বলে। আমার এই যে আমার সাথে একটু খেলা করলো, ঢাকা খেলা খেললো আমার সঙ্গে, তাওলি ঢাকা। এখনো খাবে, ঘুমাবে, তারপর আবার তোমাদের সাথে দেখা করতে আসবে। এখন টাটা করে দাও, টাটা। কবে তুমি টাটা? আমার ছোট্ট আমার মিষ্টি বুনু, আমাদের ঠাকুমা নাতনির লাইফস্টাইল তোমরা সবাই দেখো। আমাদের এই ভিডিও চলতে থাকবে, আমরা দেখতে থাকো আমাদের দুস্টু মিষ্টি ঠাকুমা নাতনির।